কি ইটের অবস্থা দেখতে পাচ্ছেন, এই মাত্র একটি গাড়ি লোড হইতেছে, দুই হাজার ইটের গাড়ি এটা। দেখতে পাচ্ছেন ইটের কোয়ালিটি এবং ইটের শেপ সাইজ দেখেন, গাড়ির মধ্যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে একটু জুম করতেছি, দেখেন এক মানে প্রত্যেকটা কোনায় কোনো মারি নাই। দেখেন প্রত্যেকটা কোনায় সম্পূর্ণ কোনা ফিট আছে। আমাদের শেপের দিক দিয়ে সর্বোচ্চ আছে। এটা হলো এক নং, এটা এক নং ইট। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, এটার সর্বোচ্চ ভালো মানের ইট। এটা যাচ্ছে আমাদের এই ঘাটাইল, ঘাটাইল ভুয়াপুর। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, এই ইটের কোয়ালিটিও ভালো আছে। দেখতে পাচ্ছেন ইটের কোয়ালিটি দেখেন, এটা কিবা টেম্পার কিবা বুঝলি ভাই, টেম্পার সর্বোচ্চ না?
একশো একশো টেম্পার ভাই, সর্বোচ্চ ভাই।
দেখতে পাচ্ছেন টেম্পার আর শেপ দেখেন, সর্বোচ্চ ভালো মানের শেপ এটা দেখেন, এটার কোনায় কোনো মারি নাই। ঠিক আছে বলেন, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি সমর্থ ইট আমাদের এই সোহান ব্রিক্সের। দেখতে পাচ্ছেন ইটের কোয়ালিটি দেখাচ্ছি আপনাদের দর্শক। দেখতে পাচ্ছেন এটার এক নংয়ের স্টেক, এই পাশেও আছে, এই পাশেও এক নং, এক নং এটি সর্বোচ্চ ভালো মানে আমাদের এক নং ইট, হালকা সাদার মাঝে লাল টকটকে ইট দেখেন। এটা জ্বালানি হিসেবে আমরা কয়লা দিয়ে ব্যবহার করি, কয়লার পোড়া ইট, কয়লার পোড়া এক নং ইট। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা দুই নং ইট। আজকে এক নং, দুই নং এবং পিকেটিরে আপনাদের দাম জানিয়ে দেওয়া হবে। এই পাশে দেখতে পাচ্ছেন এটা দুই নং ইট, এই দেখেন দুই নং ইটের টেম্পারও সর্বোচ্চ আর সেবও ভালো আছে। দেখেন এগুলা আপনারা ব্যবহার করতে পারবেন সকল কাজেই। দেখতে পাচ্ছেন গাঁথনির কাজে দুই নং ইট ব্যবহার করা ভালো দেখেন। আর এই যে পাশে এক নং, এক নং ইটও গাঁথনির কাজে ব্যবহার করা ভালো। দেখেন সর্বোচ্চ ইট আমাদের সোহান ব্রিক্সের কয়লার পোড়া ইট, সেবের দিক দিয়ে এবং কালারে মার্জিত আছে, সর্বোচ্চ ভালো মানের ইট। দেখতে পাচ্ছেন ইটের কোয়ালিটি এবং শেপ। আর আমরা শুধু টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, তার ডেলিভারি চার্জ প্রযোজ্য আছে, চার্জ ডেলিভারি চার্জ প্রযোজ্য। টাঙ্গাইলের মধ্যে যারা নিতে চান তারা অবশ্যই আমাদের মোবাইলে যোগাযোগ করুন। আর যারা টাঙ্গাইলের বাইরে নিতে চান তাদের গাড়ির ব্যবস্থা করতে হবে, গাড়ির ব্যবস্থা টাঙ্গাইলের বাইরে নিতে চাইলে গাড়ির ব্যবস্থা করতে হবে। আর টাঙ্গাইলের মধ্যে আমাদের এই ছোটো ছোটো গাড়ি দিয়ে ডেলিভারি দিয়ে থাকি, এই গাড়িগুলো দিয়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর আর এক নং ইট আজকে দাম জানিয়ে দেওয়া হইতেছে দশ টাকা পিস, অনলি দশ টাকা পিস। গাড়ি ভাড়া মানে উইদাউট গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া ছাড়া দশ টাকা পিস। এই দেখতে পাচ্ছেন। আর পিকেট ইট ওই পাশে দেখতে পাচ্ছেন, পিকেট ইট, পিকেট ইট দশ টাকা পিস। এই যে পাশে পিকেট দেখতে পাচ্ছেন, পিকেট ইট দশ টাকা পিস, এক নং দশ টাকা, পিকেট দশ টাকা। এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দুই নং ইট, দুই নং ইট অনলি আট টাকা পিস, অনলি আট টাকা পিস দুই নং ইট। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আসেন দেখি ভিতরে কি অবস্থা, ভিতরে ইটের অবস্থা কোয়ালিটি দেখি। দেখতে পাচ্ছেন ইটের কোয়ালিটি আজকে হালকা সাদার মাঝে লাল টকটকে ইট। এই দেখেন ইটের কোয়ালিটি। হ্যাঁ, এটি শব্দ করে, সাউন্ড দেখছেন, টন টন সাউন্ড করে, আই রে সাউন্ড। সর্বোচ্চ ভালো মানের ইট আমাদের সোহান ব্রিক্সের, সোহান ব্রিক্সের ইট, কোয়ালিটি সম্মত ইট। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ইটের কোয়ালিটি, ভালো মানের ইট। আর সাইজের দিক দিয়ে আপনাদের বলে রাখতেছি, আমাদের ইটের সাইজ হইতাছে, দৈর্ঘ্য হইতেছে দশ, দৈর্ঘ্য এই যে দৈর্ঘ্য হইতেছে দশ, প্রস্থ হইতেছে পাঁচ, হাই হইতেছে তিন। তাহলে আমাদের ইটের একুরেট সাইজ দশ পাঁচ তিন, দশ পাঁচ তিন আমাদের ইটের একুরেট সাইজ। যারা নেবেন তারা অবশ্যই দেখে নেবেন, মাইপা নেবেন, সমস্যা নাই, বাড়াতে আইসা নেবেন। আর আমাদের লোকেশনটা বলতেছি আপনাদের, ধলাপাড়া সোহান ব্রিক্স, ঘাটাইল টাঙ্গাইল। ধলাপাড়া সোহান ব্রিক্স, ঘাটাইল টাঙ্গাইল, ঘাটাইলে টাঙ্গাইলে। দেখতে পাচ্ছেন এটার অবস্থা। আমাদের কোয়ালিটি সমর্থ ইট আছে আমাদের এই বাটায় সোহান ব্রিক্সের ইট। যারা অবশ্যই নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সোহান ব্রিক্স, ধলাপাড়া, ঘাটাইল, টাঙ্গাইল। আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ।